তারপর দ্বিতীয় পর্যায়ে সবগুলি হয়েছে। গত পর্যায়ে আমাদের 30 তারিখ আমাদের একজন বিধায়কের অকাল প্রয়াণে এই প্রোগ্রামটা বন্ধ করার পর আজকে পুনরায় এটা আমরা শুরু করেছি। তো আমার বিশ্বাস থাকবে, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের থেকে এখানে আউটলেট খোলা হয়েছে, স্টল খোলা হয়েছে বা অফিসাররা এসছেন, তারা আপনার সুবিধা বুঝে যা যা প্রয়োজনীয়, যা যা কাগজপত্র করা, তাদেরকে সহযোগিতা করা এবং কিছু জিনিস দেওয়া এখানে ব্যবস্থা করা হয়েছে। এখানে যেমন প্যাড, কৃষি মেডিকেল রেজিস্ট্রেশন এবং আধার কার্ডের আছে, তারপর আপনার সাব এসডিএমের আন্ডারে যেসব কাজগুলি, যা প্রয়োজনীয় কাগজগুলি করার এখানে একটা সুযোগ আছে, ওবিসি, তারপর আপনার SC, ST certificate প্রদানের ক্ষেত্রেও ব্যবস্থা গ্রহণ করা হয়। এগ্রিকালচার থেকে এসছে, এআরডি থেকে এসছে, ফিশারি থেকে এসছে, বিভিন্ন হেলথ এবং স্বাস্থ্য শিবিরও এখানে করা হয়েছে। প্রয়োজনীয়ভাবে সকলেই এখানে যারা সুবিধাভোগীরা আসবেন বিভিন্ন কাজে, তারা কিন্তু সরকারি সুযোগগুলি গ্রহণ করতে পারবেন। পরবর্তী সময়ে আমরা আজকে গত ক্যাম্পে যেগুলি সুবিধা পাওয়ার জন্য যারা আবেদন করেছিলেন, তাদের কিছু আজকে প্রদান করা হবে। সুবিধাগুলি যেগুলি তৈরি হয়েছে বা সরকারের পক্ষ থেকে, দপ্তরের পক্ষ থেকে করা সম্ভব হয়েছে, সেগুলি প্রদান করা হবে। আজকে যারা আবেদন করবেন, যেগুলি যথাসম্ভব দেওয়া যদি হয় আজকে দিয়ে দেবেন, বাকিগুলি পরবর্তী সময় আমাদের ওয়ার্ড থেকে আমরা পৌঁছে দেবো। আমাদের সরকারের লক্ষ্য হচ্ছে মানুষের সুবিধাগুলি সরকারি মাধ্যমে, ওয়ার্ডে হোক আর অন্য সরকারি দপ্তরের মাধ্যমে হোক, তাদেরকে পৌঁছে দেওয়া। কাজে আমি আশা রাখবো যে আজকে যারা সুবিধাভোগীরা এখানে এসেছেন, যারা বিভিন্ন কাজে এখানে তাদের প্রয়োজনীয় কাগজপত্র বা অন্যান্য সুবিধা পাওয়ার জন্য এসেছেন, তারা আমাদের সরকারিভাবে আমাদের পৌর নিগমকে সহযোগিতা করা হবে সম্পূর্ণভাবে। আমাদের সরকার ডক্টর মানিক সাহার নেতৃত্বে এই সরকার চাইছেন প্রতিটি ঘরে যাতে মানুষের সুশাসনের প্রতি সুশাসনের মাধ্যমে তার সর্বস্ব সুযোগগুলি পৌঁছে দেওয়া যায়।